বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মিরন হাওলাদার, আমি বরিশাল পটুয়াখালী থেকে এসেছি। আমি অন্য ব্যবসা করি, পাশে বাড়তি আয় করার জন্য আমি একটা টাইগার মোরগের ফার্ম করি। আজকাল ইউটিউব খুললে দেখতে পাই সকলেই যার যার টাইগার মোরগ এক নম্বর বাচ্চা বলে থাকে, কিন্তু আমি প্রথমবার প্রতারিত হয়েছি। তারপর আমি একজনের সন্ধানের মাধ্যমে ভালো টাইগারের বাচ্চা প্যারেন্টস করার উদ্যোগ নিয়েছি এবং বর্তমানে আমার প্যারেন্টস রেডি হয়ে গেছে। অলরেডি আমার ডিম দেওয়া ধরছে গেল সপ্তাহ থেকে। আমি কিছু বাচ্চা ক্রয় করেছিলাম। অত্যন্ত দুঃখের বিষয়, আমার এই টাইগার মোরগগুলো সম্পূর্ণ ভেজাল পড়ে যায়, বিভিন্ন মিশ্র জাতের বাচ্চা মিলিয়ে দেয়। তো খামারি ভাইরা যেন প্রতারিত না হয় তারই লক্ষ্যে আমি সেই প্যারেন্টস স্টকগুলো ছাঁটাই করে অনেক ইউটিউব এবং সরল জমিন ভিজিট করে আমি বর্তমানে সুস্থ সম্মতক্রম মানসম্মতক্রম টাইগারের প্যারেন্টস করতে পারছি, সক্ষম হয়েছি, যাতে আপনাদেরকে মানসম্মতক্রম বাচ্চা উপহার দিতে পারি। আলহামদুলিল্লাহ, বর্তমানে আমার মুরগিগুলো ডিম পাড়া শুরু করে দিয়েছে। মুরগিগুলো যখন ডিম পাড়া শুরু করে তখন আমি আবারও নতুন করে চিন্তিত হয়ে যাই, কার ইনকিউবেটর কিনবো। কারণ ইউটিউব খুললে শত শত ব্যাঙের ছাতার মতো ইনকিউবেটর প্রতিষ্ঠান দেখা যায়। তাই অনেক চিন্তা করে অনেক ভিডিও দেখে সর্বশেষে দেশের সর্ব থেকে খুব পুরনো প্রতিষ্ঠান সাডেনলি ইনকিউবেটর প্রতিষ্ঠানে এসেছি। আজকে আমি এসেছি 612 ডিমের একটি ইনকিউবেটর ক্রয় করতে। এই ইনকিউবেটর মাধ্যমে মুরগির বাচ্চা করলে প্রত্যেক 6 দিন পর পর 204টি করে মাসে 1020টি ডিম ফুটানো যাবে। আর এই ইনকিউবেটরের মাধ্যমে যদি আমি কোয়েল পাখি করে থাকি তবে এককালীন সারা মাসে 3400 করতে পারবো। এই ইনকিউবেটরটির মূল্য ওনারা 36,000 টাকা চেয়েছিলেন, আলাপে কিছুটা কম দিয়েছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাপ্পি ভাই, ঝুড়িগুলো অনেক মজবুত এবং খুব সুন্দর। দর্শকের উদ্দেশ্যে একটি কথা না বললেই নয়, আমার সব থেকে ভালো লেগেছে ওনাদের বডিগুলো আন্তর্জাতিক মানসম্মত। আর মেশিন কখনো নষ্ট হলে আমরা চিন্তিত হয়ে যাই ডিমগুলো কিভাবে রক্ষা করিব, কিন্তু এখানে ইমার্জেন্সি সুইচ রয়েছে যাহার মাধ্যমে আমাদের ডিমগুলোকে আপৎকালীন সময় আমরা রক্ষা করতে পারি। কাহারও যদি সুস্থ সবল অরিজিনাল টাইগার মোরগের প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01710374489। আমি আবারও বলছি, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01710374489। আমার ঠিকানা হচ্ছে বরিশাল পটুয়াখালী রাঙ্গাবালী উপজেলা দক্ষিণ কাজীরহলা। সকলে আমার জন্য, আমার খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এখানেও রিলে রয়েছে, আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে।